আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা নবাবগঞ্জ মহাসড়কে। তো এটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হলো নবাবগঞ্জ থেকে ঢাকাগামী যে রাস্তাটা সেখানে। তো এখানে দেখতে পাচ্ছি যে রাস্তায় পাশে ফেলে রাখা হয়েছে ময়লা, তো অর্ধেকই রাস্তাটা দখল করে রেখেছে। তো কয়েকদিন আগে এখানে একটা ঘটনা ঘটার পর থেকে হয়তো ময়লাটা কিছুটা রাস্তা থেকে সরিয়েছে, কারণ অর্ধেক শতাংশ দখল করে রেখেছিল। কয়েকদিন আগে এক দ্রুতগামী মোটরসাইকেল যখন রেগুলার চলাচল করে হঠাৎ বুঝতে পারেনি যে এখানে ময়লা ছিল, তখন দ্রুতগামী মোটরসাইকেল ময়লার উপরে এসে পড়ে যায়, তখন একটা মারাত্মক ঘটনা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে সামনেই হলো সাতটা পেট্রোল পাম্প আর হলো মোনা ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন আছে। তো রিক্সা বলেন গাড়ি বলেন, তো এক সাইড যখন গাড়িগুলো যায় তখন অনেক সময় এরকম দুর্ঘটনা ঘটে। আসলে এই দুর্ঘটনাগুলো দায় কার? আর আমার থেকে বেশ কিছু দূর দূরেই আমাদের কেরানীগঞ্জ উপজেলা, তো উপজেলা প্রশাসন কি এগুলা দেখে না? আমার কাছে প্রশ্ন যে এগুলা কি এখনো কোনো কমপ্লেন যায় নাই? আসলে কখন যাবে বা আমাদের জনগণ বা আমাদের যে কর্মীদের কখন এই হুঁশগুলো ফিরবে?
অনেক কথা যে এখন এখান থেকে চলাচল করতেছে, যে ঘুরাইলে দেখতে পারেন ক্যামেরাটা, যে এখান থেকে যে রাস্তা চলাচল করবে, যেখান দিয়ে যাবে এখান থেকে সে আসতেছে। তো যারা এখান থেকে চলাচল করতেছে তাদের জন্য সমস্যা, অ্যাক্সিডেন্ট হইব না কেমন হইব না, এমনি রানিং রাস্তা, ময়লা ফেলা আছে রাস্তার মাঝখানে, নির্দিষ্ট কোনো এভাবে এই রাস্তার মধ্যে প্রত্যেক সময় মৃত্যু ঘটনা ঘটে। কয়েকদিন আগে একদিনে দুইটা মৃত্যু হয়েছে ওই সামনে সাতটা, ওইখানে যে ফালায় রাখে তো মৃত্যু ঘটনা ঘটবই। এটা চাপায় রাখলে বা একটা সাইড করে রাখলে কোনো সমস্যা হইতো না। যে রাস্তার মাঝখানে রাখছে এটা রাস্তা মাঝখানের পরে যারা তো সাধারণ মানুষজন যায় দুর্ঘটনা ঘটে, আবার যে গন্ধটা বের হয় দুর্গন্ধে মনে করেন মানুষের সমস্যা হয়ে যায়। এই সমস্যার কারণে মানুষ অনেক অসুস্থ হয়ে পড়ে। এমনি রোজা রাখছে মানুষ, রমজান মাস, তারা যে গরম দুর্ঘটনার ভিতরে পড়তে পারে। আবার এখানে যে গন্ধটা মানুষ রোজা রেখে গন্ধটা শুনলে আল্লাহ বেরাজি হইব। তো এগুলা না করার চেয়ে নির্দিষ্ট জায়গায় ফেলাইলে তাও ভালো। এই কাজটা করা ঠিক হয় নাই। তো সরকারের কাছে আমার দাবি যে এই ধরনের কাজ যেমন না করে, রাস্তার একদম হাই রাস্তা, এই রাস্তার ভিতরে যদি এইসব কাজ করা হয় প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটবো, এখানে অ্যাক্সিডেন্ট ঘটবে, এখানে ঘটনা ছাড়া কোনো উপায় নাই। যেভাবে।
যে একটা রাস্তায় যখন দুর্ঘটনা ঘটে তখনই আমরা কেন ব্যবস্থা নেই, দুর্ঘটনার আগে কেন নেওয়া হয় না? তা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা অর্ধেক শতাংশই পুরো দখল করা। তো একটা গাড়ি চলতে হলে অবশ্যই নিরাপদভাবে চলতে হয়। তাই সবসময় কেন একটা দুর্ঘটনার পরেই আমরা পদক্ষেপ নিয়ে থাকি, এটা আমাদের জনগণের কাছে প্রশ্ন বা আমাদের প্রশাসনের কাছে প্রশ্ন যে কেন দুর্ঘটনা ঘটলেই যে এরকম আমরা পদক্ষেপ নেই। এটাই আমি চাই যে দ্রুত এই রানিং যে ব্যস্ততম যে রাস্তাটা, এই রাস্তা থেকে যেন দ্রুত এই ময়লাগুলো অপসারণ করা হয়।
ময়লার জন্য অনেক অসুবিধা হয়। সামনে মেলামাইন আছে, এখানে মানুষ হাঁটা চলা করা যায়, অনেক অসুবিধা হয়। গন্ধের জন্য অনেক গন্ধ এই জায়গায় মানুষের যেতে অসুবিধা হয়। কিছুদিন আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার কাল পরশু না একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখান থেকে ময়লা পড়ে গেছে গাড়ির জন্য।
গাড়িতে। আচ্ছা, এই ময়লাগুলো কে বা কারা ফালায়
এটি তো ভাই রাইতে আছে না, রাইতে রাইতে একটা দুইটার দিক যায় আর হালায় জায়গা, হালায় গাড়ি টান দেওয়া জায়গা। তো দিনে হালানো সম্ভব না, এটি দিনে হালাইলে মানুষ ধরে রাখবে।
কেউ জানে না। ঠিক আছে ভাই। তো এই হলো নবাবগঞ্জ থেকে ঢাকাগামী যে রাস্তাটা, এই রাস্তার অর্ধেক শতাংশ ময়লা দিয়ে দখল করা। আসলে কি বলবো, কে বা কারা এই ময়লাটা ফেলেছে কেউ জানে না। তাই উপজেলা প্রশাসন এবং যেই এই স্বেচ্ছাসেবী দলেদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যত দ্রুত সম্ভব যে ময়লাগুলো এখান থেকে সরিয়ে ফেলার ব্যবস্থা করবেন।